বিএনপির অনেক পাথর দিয়ে করে খুন, বিএনপির অনেক খুন, পাথর দিয়ে করে খুন, এই যুব দলের অনেক খুন, পাথর দিয়ে মানুষ খুন, পাথর দিয়ে মানুষ খুন, যুব দলের অনেক খুন, যুব দলের অনেক খুন। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। Action! Direct action! Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, Action to action! চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে। আমার ভাই মরল কেন?
আমরা একটি আইয়ামে জাহিলিয়াতের যুগে যেভাবে হত্যাকাণ্ড ঘটতো, একজন মানুষকে মেরে ফেলবার পরে তার উপরে বারংবার তার বুকে তার মাথায় পাথর নিক্ষেপ দেখেছি। একই সঙ্গে আমরা দেখেছি আওয়ামী আমলে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যেমন করে পল্টনে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে মেরে লাশের উপর নৃত্য করা হচ্ছে, উল্লাস করা হয়েছিল, একই রকমের সেই উল্লাস আমরা গত বুধবার এই মিটফোর্ডের এই রাস্তায় এখানে দেখেছি। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আপনারা জানেন গত বুধবারে সেই হত্যাকাণ্ডটি ঘটলেও দুই দিন পরে গতকাল সেটা মিডিয়ায় এসেছে। আমরা প্রথমত প্রশ্ন করতে চাই, এই দুই দিন কেন ঘটনাটি বাংলাদেশের মানুষ জানতে পারলো না? কেন বাংলাদেশের মানুষ দুই দিন পরে এই ঘটনা জানতে হলো? কেন প্রশাসনের বরাতে আমরা জানতে পারলাম না? কেন মিডিয়াগুলো দুই দিন ধরে এই ঘটনাতে নিশ্চুপ হয়েছিল? আমরা সেই প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই বন্ধুগণ। দ্বিতীয়ত আমরা যে প্রশ্নটি করতে চাই, আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যারা ভাবছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে তারা নিশ্চিতভাবে ক্ষমতায় চলে যাবেন, আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশের মানুষ সবকিছু পরীক্ষা করে দেখে, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ পরখ করে দেখতে চায়, এই সবাই পরখ করে দেখে। বাংলাদেশের মানুষ বোকা নয়, বাংলাদেশের মানুষ সবকিছু খেয়াল রাখে। যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে নানা জায়গায় চাঁদাবাজি করছেন, দখলদারিত্ব করছেন, মানুষের উপরে ভয়াবহ জুলুম করছেন, এর শিক্ষা, এর ফেরত, এর প্রতিদান বাংলাদেশের মানুষ পরবর্তীতে ভোটের মাধ্যমে দিবে। ক্ষমতায় চলে যাওয়ার ভাব নিয়ে চলবেন না, রাস্তায় এরকম অহংকার করে হাঁটবেন না, মানুষের উপরে জুলুম করবেন না, চাঁদাবাজি দখলদারি করবেন না। এই চকবাজারের মানুষকে বলবো, কে আপনাদের কাছে এসে চাঁদা চায় আপনারা আমাদেরকে বলুন, আমরা তাদেরকে প্রতিহত করব।
একজন চাঁদাবাজ এই চকবাজারে থাকতে পারবে না। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই করব। আমরা এই ব্যবসায়ীদেরকে বলবো, যে চাঁদা চাইতে আসবে তাকেই প্রতিহত করবেন, ভয় পাবেন না, আপনাদের সঙ্গে আমরা আছি। পুরোনো দিনের খেলা শেষ হয়ে গেছে, নতুন দিনের খেলা শুরু হবে। সুতরাং ব্যবসায়ী ভাইদেরকে আমরা অনুরোধ করব, যেই চাঁদা চাইতে আসবে তাকে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাকে কল দিবেন, তাকে আমি প্রতিহত করব। সুতরাং বাংলাদেশের চাঁদাবাজি চলবে না, বাংলাদেশের সন্ত্রাসী চলবে না, খুনের রাজত্ব চলবে না, খুনের রাজত্ব কায়েম হতে দেওয়া যাবে না। এবং যারা নিজেদেরকে ক্ষমতাধর ভাবছেন তারা ফেরাউনের দিকে তাকাবেন, নমরুদের দিকে তাকাবেন, সর্বশেষ না পারলে চোখের সামনে দেখা হাসিনার দিকে তাকাবেন। চোখে ন্যূনতম লজ্জা থাকলে, বিবেক থাকলে এইরকম কাজকর্মে আর কখনো হাত দিবেন না।
Action to action! Direct action! চালো রে চালো! আগুন জ্বালো! চালো রে চালো! আগুন জ্বালো! চাঁদাবাজের গদিতে আগুন জ্বালো একসাথে! আগুন জ্বালো একসাথে! চাঁদাবাজের গদিতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।